নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি দিনহাটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও কিন্তু আজকে খুবই ভালো আছি, খুব ইতিবাচক বোধ করছি এবং এমন একটি দিন যেদিনে আমার যেন মনে হচ্ছে আমি আজকে অনেক কাজ করে ফেলতে পারবো, সেই রকমই একটা ভাব নিয়ে সকালবেলায় ঘুম থেকে উঠেছি। যদিও ভিডিও আপলোড করে আমার কালকে শুতে শুতে প্রায় হয়ে গেছিলো প্রায় পৌনে তিনটে, কিন্তু ঠিক সাড়ে সাতটার সময় চোখটা খুলে গেছে। যদিও এখন যখন ভিডিও শুরু করছি তখন প্রায় দশটার কাছাকাছি বেজেই গেছে। মাঝখানের সময়ে আমাদের হ্যাঁ মমিনাদি তো এই বাড়িতেই রাত্রেবেলায় থাকে, আমাদের সোনাদিও চলে এসেছে। আজকে আমাদের জলখাবার ছিল চিড়ের পোলাও এবং আগের দিন যে সবজিওয়ালা দাদাকে ধরতে পারিনি তাকে আজকে ধরা হয়েছে। আমি মাকে বলে দিয়েছি একদম কোনো রকম সবজি কিন্তু বাড়তি কিনবে না, তাই জন্য শুধুই আলু কেনা হলো। এবং তারপর চলে এলাম ছাদে, এবং ছাদে এসে দেখছি কত লঙ্কা, নিচে তো ঢুকেই একখানা লঙ্কা গাছ হয়েছে। মা এবার দেখছি বেগুনও ফলিয়েছেন, উচ্ছেও ফলিয়েছেন এবং ভরে ভরে হয়ে রয়েছে লঙ্কা। আর এই যে ছাদটা, এত গাছপালা, সমস্ত কিছু রক্ষণাবেক্ষণ করে হচ্ছে মমিনাদি। মায়ের পক্ষে প্রত্যেক দিন সম্ভব হয় না, কিন্তু গাছপালা দেখে বোঝা যাচ্ছে মমিনাদিরও কিন্তু বয়স হয়েছে। মমিনাদি কিন্তু কাজে ফাঁকিবাজ নয়, মোটেই নয়, আসলে এখন খুব একটা পেরে ওঠে না। তবে ছাদে জামা কাপড়গুলো মেলা রয়েছে, তলায় যে জলগুলো পড়ে রয়েছে, কারণ এটা আমাদের সোনাদির কাজ। তো এই যে দেখুন দাল্লে খাসিনি, এটা হচ্ছে পাহাড়ি লঙ্কা, আমার কাছ থেকে মা বীজ নিয়ে এসেছিলেন, মমিনাদি তারপর গেড়ে দিয়েছিলেন। তো এই যে কাপড় কাচাগুলো, এগুলো করেছে আমাদের সোনাদি এবং কেচেছে হচ্ছে ছাদেই, যার ফলে আমাদের যেখানে ট্যাঙ্ক বা ট্যাপের জায়গাটাতে প্রচুর পরিমাণে জল পড়ে রয়েছে। আর যেহেতু একেবারে জলো জলো অবস্থাতে মেলে দিয়েছে, তাই জন্য জল ফোঁটা ফোঁটা পড়ে নিচটাও কিন্তু পুরো কাদা কাদা হয়ে গেছে। কিন্তু সোনাদি গাছে জল দেয়নি, গাছে জলটা দেব আমি, কারণ এই সময় মোটামুটি দশটা তো বাজেই, আমার একটুখানি গায়ে রোদ্দুর লাগানোটা উচিত। আর এত আজকে রোদের তাপ ছিল, শীতকাল সবিশেষ মনে হচ্ছিল না, কিন্তু ঠান্ডা না, শীতকাল তো বটেই, মানে ওটা বাড়াবাড়ি যে শীতকাল মনে হচ্ছিল না, ঠান্ডা তো আছে, কিন্তু কি মানে খুব একটা ঠান্ডা নেই আর কি। যার ফলে হচ্ছে কি ওই সোয়েটারটা খুলে এখন কাজগুলো করতে হচ্ছে। আর এমনিতেও যখন গায়ে রোদ্দুর লাগানোর জন্য থাকবো তখন তো অবশ্যই সোয়েটারটা খুলে রাখতেই হবে। তবে এই রোদ্দুরটা কিন্তু রাত ওই দুপুর বারোটা পর্যন্ত সেইটাই ভালো, অন্তত আমাকে তো সেই রকমই বলে দিয়েছেন সবাই। তো এখন শুধু শুধু রোদ্দুর লাগাবো, গাছগুলোকে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন বলছে ঝিনুক আমাদের এক মগ জল দে খেতে, তাই জন্য জলটা দিতে দিতেই হয়ে গেল। তো বেশ পরিশ্রমের কাজ। আর আমি দেখলাম যে এই যে বালতিটা বালতিটা ফুটো, কাজে এই বালতি থেকে যতটা জল ইয়ে হচ্ছে তলায় তলায় কিন্তু পড়ে পড়ে যাচ্ছে, কাজে একটু অসুবিধা হচ্ছিল এবং অনেক গাছ অনেকগুলো বালতি নিয়ে নিয়ে করতে হচ্ছে। উপলব্ধি করছি যে মমিনাদিটার পক্ষে সত্যি কষ্টকর হয়ে যায়।
অনেক সময় যখন মাকে একদিনের জন্য রেখে আবার সেই দিনই ফেরত চলে যাই, সেদিন আমি ছাদটাতে আসতে চাই না, কেননা এই ছাদটাতে আসলে আমার ভীষণ খারাপ লাগবে যে আজকে একদিনের মধ্যে আবার আমাকে চলে যেতে হচ্ছে। আমি তো এরকম অনেকবারই করেছি যে দিনে দিনে এসে মাকে নিয়ে আবার বেরিয়ে গেছি, মানে রেখে দিয়ে আবার বেরিয়ে গেছি। কমলিনীতে ঢুকেছি, এক দেড় ঘন্টার মধ্যে আবার বেরিয়ে শিলিগুড়ি বাড়িতে গেছি। আপনারা যারা নিয়মিত বন্ধু তারা জানেন। আজকে অনেকক্ষণ সময় সকালের রোদ্দুরটা খুব সুন্দরভাবে ছাদেতে লাগালাম, গাছগুলোতে সব জল দিলাম, গাছগুলো সাদা হয়ে গেছিলো। যদিও শীতের গাছে প্রত্যেকদিন জল দেওয়ার দরকার পড়ে না, হিম পড়ে এখন সকালবেলাতে, কিন্তু তাও একেবারে আজ এখন যেন মানে একদম, বিশেষ করে কয়েকটা গাঁদা তো ফুটন্ত যে গাছগুলো হয় সে গাছে তো জলের প্রয়োজনীয়তাটা বেশি থাকে, সে সুতরাং একদম সাদা হয়ে গেছিলো আর কি, মানে অন্তত দু তিন দিন জল পড়েনি। আর মা তো প্রত্যেকদিন ওপরে উঠতে পারে না, যার ফলে মার পক্ষে রক্ষণাবেক্ষণ সম্ভব হয় না। মমিনাদিরও আস্তে আস্তে বয়স হচ্ছে। তো আমি ভাবছি এখানে একটা পাইপ আছে, কিন্তু সেটা অনেকটা বড় নয়, একটা বড় পাইপ এখানে সেট করে দিতে হবে। তাহলে নিজে যখন কাজগুলো করি অত বড় বড় বালতি টেনে টেনে পুরো ছাদটাকে জল দেওয়া গাছে গাছে, সেটা সত্যিই একটা কঠিন কাজ, মমিনাদির জন্য সত্যি সমস্যা। আর সোনাদি যে, সে তো এখন আমি আছি জন্য ও আসছে, অ্যাকচুয়ালি তো আসে ওর মেয়ে, ওর হিস্টেরেক্টমি হয়েছিল, যার ফলে ওর ভারী ভারী কাজ করা এখনও খুব একটা সুবিধাজনক নয়। যদিও সে কাজের এখন চার মাস হয়ে গেছে, কিন্তু তাও, কারণ ওর মেয়ে আসে ওই কারণেই মায়ের সাথে। তো ও তো এটা কলেজে পড়ুয়া মেয়ে, ওর পক্ষে প্রত্যেকদিন ছাদে ওঠা সম্ভব হয় না, এই কাজগুলো মমিনাদি করে। কিন্তু মমিনাদির বয়স হচ্ছে আস্তে আস্তে না, এটা তো একটু বুঝতে হবে, সব কিছু মায়ের পক্ষে অ্যারেঞ্জ করাও সম্ভব হয় না। তাই জন্য আমি অনেক সময়ই বলি আপনাদের, আমি দিনহাটায় গিয়ে যদি বুঝতে পারি যে মায়ের এটা লাগবে, আমি ওখান থেকে দিনহাটা থেকে কিনে দেবো। মায়ের জন্য উপহার কেনা এখন শিলিগুড়ি থেকে শাড়ি জামা কাপড় তো মানে এত অতিরিক্ত যেটা বলার মতো না, কিন্তু তাও মাঝে মাঝে পছন্দ হয়ে যায়, একটা দুটো কিনে ফেলি। আর পুজোর সময় তো পুজো নববর্ষে তো দিতেই হয়, ওটা তো নিয়ম। কিন্তু এমনিতে আমি একটু এখন কিছুদিন একটু অ্যাভয়েডই করছি। যদি পোশাক দিতে হয় মাকে দিতে চাইছি ম্যাক্সি, যেটা মাকে আর কেউ দেবে না, কাটিয়ে নেওয়া টাওয়াগুলো, সুতরাং সেগুলোও হয়ে গেছে অনেকগুলো। তো এইবারেতে আমি আজকে একটু বুঝতে পারছি যে যেটা দরকার সেটা হচ্ছে ছাদের জন্য একটা কুড়ি ফিটের পাইপ, বা কুড়ি কেন পঁচিশ ফিটের একটা পাইপ দরকার। আর একটা দরকার হচ্ছে দরকার হচ্ছে একটা আরেকটা কী যেন একটা মাথা এখন আর আসছে না, গেলে বাজারে গেলে বুঝতে পারবো।
তো এখন হয়ে গেল কাজ। আর এই যে পোশাকগুলো, এগুলো রাত্রে আমি পরেছিলাম চানের পর। কালকে তো চানের পর আর ব্লগ করাই হয়নি, কালকে সারাক্ষণ শুধু ঘুমিয়েছি। এসেছি বাড়িতে, বেরোবো বলেছিলাম কিন্তু আর বেরোনোও হয়নি। মাও বারণ করলেন থাক আজকে ছেড়ে দে। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে যে শুয়েছি, ঘুম ভেঙেছে আমার সাড়ে আটটায়। তো তারপরে তাও মায়ের ডাকে, মায়ের ফোনে, তা যা হোক তারপরে উঠে তারপর আর ব্লগ টক করার কথা মনেও ছিল না। তো এই যে ম্যাক্সিটা যেটা দেখছেন চেক চেক, এই ম্যাক্সিটা আমি শিলিগুড়ি থেকে মায়ের জন্য কিনে এনেছি। এটা শীতের ম্যাক্সি, পাশেরটা আমার। সকালবেলা উঠে পোশাকটি বদলে দিয়েছি। তো থাকুক এখন আপাতত, আমি এবার নিচেতে যাব, তালাটা দিতে হবে।
আগের দিন সন্ধেবেলায় ঘুম থেকে ওঠার পর আমি এই ওপরটুকু করে রাখতে পেরেছি। এই জায়গাটা একেবারে নরক গুলজার হয়েছিল এবং এখনও একটা র্যাক মাত্র নামিয়েছি। আর আজকে বৃহস্পতিবারের পুজো, সেই জন্য মার একটু পুজো করতেও সময় লাগবে এবং আমার সাথে চলছে মায়ের একেবারে মানে ঠান্ডা যুদ্ধ এখন আর নেই, এখন রীতিমতো গরম যুদ্ধই বলা যায়। আর আমাকে সবাই বলছেন, মানে মমিনাদি, সোনাদি, যে যা বলে বলুক, মাসিমা যা বলে বলুক, তুমি তোমার কাজ করে যাও। আর আমি ট্রলিটা নিয়ে এসে জিনিসপত্র কোথায় রাখবো বুঝতে পারছি না। এবারে এত জিনিস বেড়ে গেছে দেখছি। আর দেখছেন তো এই যে আমার যে ছোটো আলমারিটার পাশে এই সব ব্যাগ করে করে একটার উপর একটার উপর একটা করে করে রেখে দিয়েছেন। শুধু তাই নয় বন্ধু, একটা কাজ মানে কি কেবলমাত্র একটা কাজ, সেগুলো সব চেন ধরে থাকে, মানে মালার মতো সূত্রাকারে গ্রথিত থাকে। একটা জায়গার কাজ ধরতে গেলে ধরুন এখানকার জিনিস আমি অন্য কোথাও স্থানান্তরিত করব, যে জায়গাটাতে রাখবো সেই জায়গাটাও অগোছালো হয়ে রয়েছে। তাই জন্য একটা আলমারি মানে আপাতভাবে ছোট্ট একটা আলমারি, কিন্তু আরও যে কত কাজ বেরোলো। আর যেই যে এখানে ব্যাগগুলো যেটা দেখছেন, সেই ব্যাগগুলো সমস্ত ক্লিয়ার করে কাজটা করতে আমার জাস্ট লেগে গেল পাঁচ ঘন্টা। হ্যাঁ, ঠিক শুনেছেন, পাঁচ ঘন্টা। কারণ মাঝখানে আরও অনেক কিছু ছিল। এই যে দেখুন এখন বাজে হচ্ছে সোয়া চারটা এবং এখনও কিন্তু আমার স্নান হয়নি। এক নাগাড়ে কাজ করে গেছি। মোটামুটি দুটো থেকে বা হ্যাঁ দেড়টা দুটো থেকে আমার কে মমিনাদিরাও সাহায্য করছে। এই জায়গাটাতে স্তূপ করা ছিল ওই রকম অজস্র ব্যাগ, সেগুলো সমস্ত কিছু ক্লিয়ার করেছি, জায়গা মতো জায়গার জিনিস রেখেছি, অনেক জিনিস বাতিল করেছি। মায়ের সঙ্গে বিশাল যুদ্ধ হয়েছে আমার, গলা যন্ত্রণা করছে, কিন্তু তারপরেও যা হোক আর কি, মা কিছুতেই পুরনো জিনিস ফেলবেন না আর আমি কিছুতেই সেগুলো রাখবো না। তো এই যে এই ম্যাক্সিটা যেটা, সেটা মাকে আমি গিফট করেছি, সেটা আগের বার দিয়েছিলাম, এইবার প্রথম মা সেটা পরলেন। তারপর এখন সন্ধে লেগে গেছে, এখন আমি স্নান করে যাচ্ছি একটু উপরেতে। এবার আমাকে একটু শুতে হবে, আমার একটু বেরোনোর পরিকল্পনা রয়েছে, কারণ টুপুরটাকে নিয়ে তো বেরোনো হয়নি, প্লাস আমিও তো, এটা তো আমারও শহর বলুন, আমার অনেকগুলো জিনিস দরকার আছে, আমাকে বেরোতে হবে। কিন্তু মা এখন শুলেন, এখন প্রায় ছটা বাজে, আমি বুঝতে পারছি না যে আমি কখন বেরোবো, কিন্তু আপাতত ভাবছি তো সোয়া সাতটা বা সাড়ে সাতটার সময় বেরোবো, কিছুটা তো শুয়ে নিই, তারপর দেখা যাক কী পরিস্থিতি দাঁড়ায়।
একটু টুপুরকে নিয়ে বেরোবো ভেবেছি, কালকেই বেরোবো মনে করেছিলাম, কিন্তু হয়নি কালকে। আজকে বেরোবো ভেবেছি, কিন্তু আমার মার এই আমার গোছানোর তোড়ে, মানে একটা জাস্ট ওইটুকু একটা র্যাক দেখালাম আপনাদের, শুরু করেছি, তারপর যে দক্ষ শুরু হলো, সে যে কি কাণ্ড করে রেখেছে। এইবারে এসে আরও বেশি করে দেখছি, মানে আমি ঢুকে আমার ট্রলিটা কোথায় রাখবো, ট্রলির ওপরে যে মানে আমরা যে জ্যাকেটগুলো খুলেছি সে জ্যাকেটটা কোথায় রাখবো, মানে বিছানা ছাড়া কোথাও কোনো জায়গা নেই, অথচ একা একটা মানুষের বাড়ি, কি হবে, মানে কেন এরকম হলো। তাহলে আমি এবারে এমনিতেও তো দিন শিলিগুড়িতে থাকতে একটু গোছানো গোছানোর থেকে একেবারে ওই ধারাটা নিয়েই চলে এসেছি, রেলগাড়ি দৌড়াচ্ছিল, তার উপরে আবার এসে দেখেছি এই অবস্থা, যে না ওই ধারাটা অব্যাহত রাখতে হবে বলে। আর এটাও তো আমার একটা বাড়ি বলুন, হ্যাঁ মা থাকে, মা আর পেরে ওঠে না, তারপরে আবার চূড়ান্ত অগোছালো ব্যাপার স্যাপার সব। আমি একাই শুরু করেছিলাম, আমি মমিনাদি সোনাদি কাউকে কিচ্ছু বলিনি, হুম। তা তারপর আমার এত কাজ করা দেখে আমি ক্যামেরা বন্ধ করে দিয়েছি। আমি জানি যে আমি কোথায় ক্যামেরা রাখবো, কোথায় কি করব। এইবারে ক্যামেরা রাখবারও ঠিকঠাক জায়গা নেই, জানেন, এতটা ভর্তি হয়ে গেছে ঘর, তো সব আবজ গাবজ দিয়ে ভর্তি অবশ্যই। তারপরে আমার যখন একবারে চূড়ান্ত অবস্থা, তখন তারা এসে হাত লাগালো, এবং তখন মাকেও শেষটা মা বা বক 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 করেই যাচ্ছে, এই সেই হ্যানা ত্যানা, কোথায় রাখছিস কি রাখছিস, যে জিনিসগুলো মাটিতে পড়েছিল যেগুলো মার কোনো খোঁজই ছিল না, হঠাৎ করে মার মনে হয়েছে ওগুলো মা খুব দরকারি, কোথায় যে রেখে দিচ্ছি মা দরকারে খুঁজে পাবে না। খাটটাতে মা শুতো, সেই খাটে না মশারি টাঙানো থাকতো, ওই দিকটায় মানে যে দিকটা ওয়াল আলমারি সেই দিকটায় মশারিটা খুঁটটা সবসময় টাঙানোই থাকতো, যার ফলে মা ওই দিকটাতে যে কী রেখেছে মা নিজেরও মনে নেই, এমনকি দেয়াল আলমারিটাও ব্যবহার করে না। তো এখন তারপর সেটা তো আজকে খুলে দেওয়া হয়েছে, সব ছাদে তো সব কেচে দেওয়া হয়েছে, সে সমস্ত কিছু টেনে হিঁচড়ে বার করে হাত ভরে ভরে ওই দিদিকে দিয়ে ঝাঁট দিয়ে, তো ওদের একটু চক্ষু লজ্জা হয়েছে আজকে যে মাসিমার, আমি কিছুই বলিনি, কিন্তু ওদের নিজেদেরই একটুখানি হয়েছে, বিশেষ করে সোনাদির। বলছে কালকে দিদি এসে এই পাথার কাজটা ধরবো। হ্যাঁ বললাম হ্যাঁ ঠিক আছে ধরো। আর সোনাদির চার মাস নয়, সোনাদির সাত মাস হয়ে গেলে হয়ে গেছে অপারেশনের। তো অফিসিয়ালি ছ মাসের ওর একটা বিরতি ছিল, সেটা এখন কেটে গেছে, স্বাভাবিক কাজ করতে ওর কোনো রকম অসুবিধা এখন নেই। তো কালকে একটু তাড়াতাড়ি আসবো, কালকে মাথার কাজটা ধরবো। আমি বললাম ঠিক আছে। আর আমি বলেছি দেয়াল আলমারিটা কালকে আমি ধরবো, এবং মায়ের যে একটা ওই এদিকের একটা আলমারি যেটাতে তালা ফালা থাকে না, জামা কাপড় ছাড়া বিশেষ কিছু থাকে না, সেটা দুটোর এক গোছানো আছে, বাকি নিজের দুটো নরক গুলজার হয়ে আছে, ওই দুটো কালকে আমি আবার ধরবো। কালকেও একটা দক্ষযজ্ঞ চলবে বটে। মা সে যত যাই বলুক, আজকে তো মায়ের সাথে কথা বলতে বলতে বকবক করতে করতে রাগারাগি করতে করতে আমার গলা ব্যথা হয়ে গেছে। তো জিনিস মানে মোজা, শুধু নতুন মোজা হচ্ছে আট থেকে দশ জোড়া। হুম, একটা করে মোজা কিনেছে, কোথায় রেখেছে ভুলে গেছে, আবার একটা কিনেছে নতুন, সেগুলো সিল করা মোজা, হ্যাঁ সেটা না পরে সব পুরোনোগুলোই পড়ছে, আবার কোথায় রেখেছে। এইরকম করতে করতে বললাম মা তোমার হয়েছেটা কি? আসলে আমি বুঝতে পারছি মায়ের আমার বয়স হচ্ছে,
আরও বেশি করে যেন এবারে বুঝতে পারলাম, রাগারাগি যতই করি কিন্তু মা বয়স হচ্ছে, আর এত জিনিসপত্র এমনকি লিকুইডেটারের শেষ হয়ে গেছে, সে খোলাটাও বা মা ফেলবে না, মানে এই এতটা বাড়াবাড়ি ছিল না, এবারে যেন খুব বেশি দেখতে পাচ্ছি এইসব জিনিসগুলো। ওই দক্ষ যোগ্যতে মা শুতে আজকে একটু দেরি হয়েছে, এখনও মমিনাদি আসেনি। আমি কি করে এখন বেরোবো বুঝতে পারছি না। মাকে তাহলে আমাকে ঘুম থেকে তুলতে হবে, তুলে বলতে হবে মা দরজাটা বন্ধ করো, আবার মমিনাদি আসবে, আবার উঠতে হবে, শরীর খারাপ হয়ে যাবে, তাই জন্য মমিনাদি আসার অপেক্ষা করছি, তারপরে একটু বেরোবো। চলো ওঠ।
আমার প্রচন্ড ল্যাদ লাগছে, আমাকে এই ঠান্ডা রেতে বের করো না ঘর থেকে প্লিজ।
যাবি না?
ল্যাদ লাগছে, বড্ড ঠান্ডা।
খুব একটা ঠান্ডা নেই টুপুর, আমার একটু বেরোতে হলে ভালো তো, আমার দিনহাটা শহর তো আমার ইয়ে ভালো লাগছে না। সাড়ে আটটা বেজে গেল, মমিনাদি এলো সাড়ে আটটার সময়, কি বলবো আর এখন। তখন থেকে বলে যাচ্ছি চল একটু রেডি হ রেডি হ, কিছুতেই রাজি হচ্ছে না। তাহলে আমি একাই বেরিয়ে আসি, তো থাক। টুপুর যাচ্ছে না কেন বা যেতে চাইছে না কেন, ল্যাদ লাগছে কেন, সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। তো যাই হোক, সেই জন্যই আমি পরিস্থিতিটাতে পড়ে আমি অত্যন্ত বিরক্ত হয়েছি, বিশেষ করে মমিনাদির ওপরে। মমিনাদি জানতো যে আমি আজকে বেরোবো, কিন্তু তাও এত দেরি করে এসেছে। আর টুপুর চাইছিল না তথা আমিও চাইছিলাম না মাকে ঘুমের মাঝখানে জাগিয়ে দিতে। এখন দেখুন মায়ের রুটিনটাই এমন হয়ে গেছে যে খেতে খেতে হয়ে যায় বিকেল এবং তারপর মা শুতে যান। যেই সময় মানুষের বাড়িতে মানুষ আসে সেই সময় আমাদের বাড়িতে কেউ এলে মার খুব শরীর খারাপ হয়, কারণ ওই সময়টা মার ঘুমের সময়, ছটার সময় ঘুমোতে গেছেন, বুঝতেই তো পারছেন, ওই সময়টাতেই তো মানুষ বেরোবে। তো কী আর করা যাবে এখন এই পরিস্থিতি। এখন মাকে একা রেখে যেতেও পারছি না, এদিকে মমিনাদি আসতেও দেরি করলো। তো যা হোক বেরোনো আর হলো না। তা এখন একটু মমিনাদিকে পাঠিয়েছি দোকানে, টুপুরের একটু খিদে পেয়েছে, চুরুর পুরুর দেখেই যদি কিছু কেনা যায়, ও একটু আইসক্রিম খেতে চাইছে।
দিদি ওগুলো পাওয়া যায় না, দুই দোকানও তো নাই। এলামেলো শীতের দিন মনে কর ওই যেটার কথা বলি ওগুলো নাই।
তাহলে কি আছে?
এমনি মানে চিপ আছে, মানে তারপরে ওই যে ক্যাডবেরি গুলো আছে।
রিফ্রেশমেন্টও নাই?
না, ওগুলো নাই বলে, ঠান্ডা দিন বলে ওগুলো ওগুলো পাওয়া যায় না।
ও তাহলে দে আর কি, টাকা ঘুরত দে আর কি।
হুম, জিজ্ঞেস করলো তাহলে ওগুলো এখন ঠান্ডা দিন ওগুলো নাই। চিপ মানে ইয়ে এগুলো কুরকুরি এগুলো।
হুম, ওগুলো খাবে না। দেখ
ওই পানের দোকানও তো জিজ্ঞেস করবো, ওটিও জিজ্ঞেস করবো।
পানের দোকানে কখনো আইসক্রিম পাওয়া যায়?
হ্যাঁ, এটাই বলছে, এই যে বলতে।
ও আচ্ছা,
তারপরে ফির মানে দেবুর দোকানও তো জিজ্ঞেস করবো, নাই।
ও দেবুদের দোকানেও নাই?
না, ওগুলো বলে ঠান্ডা দিন বলে হয় না, ঠান্ডা দিনও নাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অন্য কিছু মনে করো যেটা নেওয়ার সেটা নেওয়া, ভাজা পোড়া জিনিস এটা ওটা অনেক কিছু আছে, না না ওগুলো না, ওই ওটার কথা বললাম তো গেল, ওগুলো ঠান্ডা দিনত রাখবি।
হুম, ঠিক আছে।
মায়ের সাথে কেমন আমার যুদ্ধ শুরু হয়েছে সেটা একটু বাদে আপনাদের আমি সরাসরি একদম দেখিয়েই দেবো। ওই জায়গাটাতে <laughs> ভয়েসটা কোনোরকমভাবেই আজকে বন্ধ করিনি। তো যাই হোক, আমি ভেবে দেখলাম যে জিনিসপত্রগুলো কালকের জন্য ফেলে রেখেছি, এখন যখন বেরোলাম না, হাতে কিছুটা সময় আছে, যদিও ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছেন তো দেখা যাচ্ছে এখন যথেষ্ট রাত্রির হয়ে গেছে, কিন্তু আমার মনে হলো যে এই সময়টায় আমার হাতে আধ ঘন্টা ঠিক সময় আছে, এই সময় আমি একটা র্যাক পুরো কমপ্লিট করে ফেলি। এবং করতে গিয়ে কিছু জিনিস বাতিল বেরোলো এবং তারপরে ঘটনা তো আপনারা দেখতেই পাবেন আর কি। বাতিল বেরোলো মানে বীভৎসভাবে সেগুলো বাতিল, কিন্তু মা কিছুতেই সেগুলো ফেলবেন না। এই যে এই একটা জিনিসপত্র আসলে মা না ভুলে গেছেন যে কোথায় যে কি কি আছে। এই একটা শাড়ি আমি শিলিগুড়ি থেকে পাঠিয়েছিলাম মাকে একটা ওই ইয়ে করে, প্যাকেট করে, সে মা প্যাকেটটা সমেত রেখে দিয়েছে। তো এই যে শাড়িটার সাথে ব্লাউজ সায়া সব আমি রেখে দিয়েছিলাম, এই যে এটা এইটাতে করে আমি পাঠিয়েছিলাম। তো যাই হোক, এখন একই সাথে ব্লাউজ সায়া মানে রেডি শাড়ি, কিন্তু মা সেটা পরেনওনি এবং মা ভুলেও গেছেন, যার ফলে কিছুদিন হলো আমি একদম শাড়ি দিতে চাইছি না। অনেক নতুন নতুন জিনিস যেগুলো কোনো দিন পরেননি, অথচ সিলও খোলা হয়নি, কি ভালো ভালো শাল, বাপরে বাপ। কিন্তু সেগুলো যা হোক আজকে সব খুললাম, মাকে দেখিয়ে দিলাম যে মা এই দেখো এইগুলো এইখানে রেখেছি। তারপরে একটা জিনিস বললাম যে মা এইটা কিন্তু আর রাখবার মতো নয়, তুমি কি প্লিজ এগুলো একটু বাতিল করবে? একটা মাত্র র্যাক গোছালাম কিন্তু, হ্যাঁ, এরপর আরও একটা র্যাক আছে, ওয়াল আলমারিটা আছে। তো যাই হোক সব মিলিয়ে মিশিয়ে এবার মাকে ডেকে দেখাচ্ছি যে কোথায় কি রেখেছি।
এই পেছনে তোমার যত স্টোল শাল, দুটো শাল বার করে রেখেছি, ওগুলো ভালো শাল না, ওগুলো ঘরে পরার মতো। আচ্ছা, এখানে কিছু জিনিসপত্র আছে দেখছি যেগুলো একদমই ভালো নেই, এবং এগুলো এই যে এই এই প্যাকেটগুলো আমি পাঠিয়েছিলাম, এগুলো ফেলে দিলাম। এটা এখানে ছিল, এটা কি তোমাকে আমি ওর মধ্যে একসাথে করে রেখে দেবো?
হুম, বেঁচে রেখেছি কিন্তু ইস্ত্রি করা হয়নি, এ তো আমার দ্বারা ইস্ত্রি সম্ভব নয়। এটা হ্যাঁ,
তো সেটা দিয়ে দোকানে দিতে হবে। আচ্ছা, সে তো নয় হলো, কিন্তু ঠিক আছে। এইগুলো কি?
পর্দা
এই যে আগে, এই যে আগের সাথে
আগের যে পর্দা
আচ্ছা, এগুলো কি? এগুলো তো নোংরা, সিল করা।
ও বাবা,
ওই পুরোনো সায়া বোধ হয়।
হ্যাঁ, এগুলো সিল সিল খাতা খাতা
হ্যাঁ
ও তোর বাবা যে পরীক্ষার খাতা লিখছে না, ফেলবো না, এগুলো নতুন মার্কিং,
এগুলো ফেলো,
কি করবা?
এগুলো কি করবে?
মার্কিংগুলো ফেলে দেবে তুমি মা।
বার করে দেখাতে লাগবে যে কি অবস্থা হয়েছে ওগুলো।
নোংরা হয়ে ভগবান।
দেখছি তো, কিন্তু আমি এগুলো সব তোর বাবার পরীক্ষার খাতা আসতো না, সেই মার্কিংগুলো, এই যে এগুলো নোংরা খাতা মার্কিনগুলো কি
আজকে আজকে কতদিন করে এগুলো এগুলো মনে করো ওই যে এগুলো এগুলো এই যে দাগগুলো এগুলো তো উঠবেই।
দাগগুলো তো সিল করা, পরীক্ষার খাতা আসতো মাস্টার।
আচ্ছা সে না হয় খাতা, পরীক্ষার খাতা, ইউনিভার্সিটি, আরে ইউনিভার্সিটি খাতা আসতো,
এই যে
হ্যাঁ হ্যাঁ,
সেগুলো পার্ট ওয়ান পার্ট টু খাতা আসতো, সেগুলো সিল করা, কিন্তু কাপড়গুলো কি করবে এখন? আলমারিতে তো রাখা রয়েছে, এগুলো তো আলমারিতে রাখার কোনো দরকার আছে?
জিনিস নয়। দাঁড়া, এটা কি?
তা তুমি কি এগুলো ফেলবে?
না, এটা ফেলবো না। এটা এটা খারাপ, এটা কেমন হয়ে গেছে, এটা এটাও খারাপ, এটাও ফেলে দিতে হবে, এটাও ফেলে দিতে হবে।
ফেলবে না
এটা আর ঘর মোছার জন্য এটা কি?
মা? অসংখ্য কাপড় আছে ঘর মোছার মা, এগুলো নিয়ে আমার আর আমি আর কেন মা এটা
না, এটা এটা ফেলা যাবে না, এটা ফেলা যাবে না। এটা তোর বাবার খাতা, পরীক্ষার খাতা আসতো, এগুলো মার্কিনগুলো খুব নতুন মার্কিন কাপড় আসতো, এগুলো রেখে দিচ্ছি, এটা ফেলে দাও।
না, এগুলো কি করবে না, এগুলো জাস্টিফিকেশনটা কি স্মৃতি?
হ্যাঁ, আসলে মনে করো ওইটা।
হতে পারে স্মৃতি হতে পারে, বা অন্য কোনো ধারণায় রেখে দিয়েছি। বড় যদি কাটো দেখো,
আচ্ছা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এটা হচ্ছে ইয়ে পর্দা।
আমি না খুব মানসিকভাবে মানে আমার খুব অসুবিধা হয় এগুলো, আর আর পারছি না আমি এগুলো, মানে ডিক্লাটারিং করতে গিয়ে আরো বেশি টায়ার্ড হয়ে যাচ্ছি মেন্টালি মা। মানে তোমার সাথে যুদ্ধ করে পারা যাবে না। তুমি মানে এত এত থাক, যেমন আছে তেমন থাক মা, তেমনই থাক। জঙ্গলে থাকো তুমি, জঙ্গলে এই টিকটিকি আরশোলা, আমি কদিনের জন্য আমি এত এত মানসিকভাবে অসুবিধায় পড়তে আসিনি। তুমি এই একটা পুরনো কাপড়, মানে হাত দেওয়া যাচ্ছে না, নোংরা, হাত ধুতে হবে, সেটাও তুমি রেখে দেবে? আলমারিতে তুমি রেখে দিয়েছো মা এগুলো, তার পাশেই তোমার দামি দামি পিওর সিল্ক, দামি দামি ঢাকাই শাড়ি, এত ভালো ভালো শাল। তার
সারা দিন ধরে আমার সাথে এই চলেছে, আমার আর মার মধ্যে এই চলেছে। মার বয়স হয়েছে, কিছুই ফেলতে চাইছে না, এটাই আমি বুঝতে পারছি। এত আঁকড়ে ধরার প্রবণতা ছিল না, ইনসিকিওর হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, এখন বিশেষভাবে এটা বুঝতে পারছি। সারা দিন ধরে অনেক নরমে অনেক কথা বলার চেষ্টা করেছি, কিন্তু মা বুঝতে চাইছেন না আর কি, সেই জন্য মাঝে মাঝে আমিও একটু রেগেও যাচ্ছি। তা আমার এই সময়টায় খুব খারাপ লাগছিলো জন্য মমিনাদি ফিল্ডে নেমেছে এবং মমিনাদি ব্যাপারটাকে খুব লাইট করে দিল, মানে এত মজার মজার কথা বলে, যার ফলে আমিও হাসছি, মাও হাসছে। আর একটা জিনিস আমি বুঝতে পারছি, আমারও না মাথায় একটা জেদ মতো ঢুকে গেছে যে আমি এটা করব মানে আমি এটা করবই। আমি ঠিক করেছি যে আমি মায়ের এই ঘরটা, পুরো বাড়ি নয়, বসার ঘর নয়, শুধু মায়ের এই ঘরটা থেকে আবর্জনা মুক্ত করবই। এবং সেটা আমি যখন ভেবেছি আমি করবো, এবং এই সমস্যাটা আমার হচ্ছে কিন্তু বন্ধু, মাঝখানে একদিন দেখলেন না রাত্রি দেড়টার সময় নিচে নেমে গেলাম শিলিগুড়ি থাকতে, যে আমি বলেছিলাম এই কাজটা আমি করবো, অথচ আমি করতে পারলাম না। রাত্রি দেড়টা হলেও সেটা আমাকে করতে হবে। সেই এই জিনিসটা কিন্তু আমার সাথে এখন হচ্ছে, যার ফলে এখন দেখুন ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা দশ বাজে, আমি এখনও কিন্তু কাজ করে যাচ্ছি, মমিনাদিও সাথে সাথে আমার সাথে করে যাচ্ছে। মমিনাদি খুব বুদ্ধিমতী কিন্তু, ও আজকে ছিল জন্য এই পরিস্থিতিটা অনেকটা সহজ হয়ে গেল।
আমার মাতৃদেবী শুয়ে পড়েছেন, মানে শুয়ে পড়েননি, তিনি শোয়ার আগ মুহূর্তে আছেন।
আমরা সবাই একটি ফ্লোরেতেই আছি।
হ্যাঁ।
ব্লগটা এন্ড করছি। মা এখানে, আমি ওই ঘরে, আমি আর টুকুর ওই ঘরে, মমিনা দি ওই ঘরে। কিন্তু এডিট করব আমি ওপরেতে গিয়ে। তো উপরে কী করে এডিট করবো, মানে এখানে মায়ের ওয়াইফাই নেই, মানে ওয়াইফাই আছে কিন্তু মার পাসওয়ার্ড মনে নেই, মা ভুলে গেছে। যার ফলে আমার এডিট করাটা তো ঠিক আছে, কিন্তু আপলোড করতে আমার রাতে দিয়ে দি মানে দিয়ে আমি জাস্ট ঘুমিয়ে পড়বো, ডেটায় যতটুকু হবে হবে, তা নইলে আবার কি করা যাবে জানি না। মানে আমার রাত্রেবেলা এডিটটা কমপ্লিট করে রাখতেই হবে, কারণ কালকে এডিট করে আমি কালকে যদি আপলোড করতে যাই কোনোভাবেই টাইমে দিতে পারবো না। আর যা দিন চলছে বুঝতেই তো পারছেন। হুম, তো ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই বলে দেবে নাকি মা? ও মা, টাটা বলে দাও।
হুম, বারোটা না, একটা বাজতে দশ নাকি না ষোলো।
হ্যাঁ, একটা বাজতে দশ এখন, খুব মোটেই রাত হয়নি, মাত্র একটা বাজতে দশ।
হুম।
এরপর আমি যাবো ওপরেতে, হ্যাঁ ওপরে গিয়ে এডিট করব, তারপর আপলোডে বসিয়ে তারপর আমি শুতে যাবো। মানে কমের পক্ষে আমার দুটো, তার কমে তো নয়। ঠিক আছে চলুন, অনিয়মের সাম্রাজ্যে আছি, টাটা।